বাংলার মাটি, বাংলার জল, এর সৌন্দর্য ও ঐতিহ্য যুগে যুগে ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করেছে। আজ আমরা কথা বলবো এমন এক মহান পর্যটকের, যিনি তার সময় প্রায় পুরো পৃথিবী ঘুরে বেরিয়েছেন। তিনি আর কেউ নন, মরক্কোর বিখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা। চলুন তার চোখে দেখা বাংলার গল্প শুনি। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিশ্বখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা বিশ্বব্যাপী ইবনে বতুতা নামে পরিচিত হলেও তার মূল নাম শেখ আবু আবদুল্লাহ মুহাম্মদ। উত্তর আফ্রিকার মরক্কোর তানজিয়ারে 1304 সালে 24 ফেব্রুয়ারি এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে একজন পর্যটক, বিচারক, চিন্তাবিদ ও ধর্মতাত্ত্বিক। ইবনে বতুতার বিশ্ব ভ্রমণ। ইবনে বতুতা 20 বছর বয়সে বেরিয়ে পড়েন বিশ্ব ভ্রমণে। এরপর একটানা 30 বছর ঘুরে বেড়ান বিশ্বের নানা প্রান্ত। এ সময় তিনি ভ্রমণ করেন 1,20,000 কিলোমিটার। তিনি যেসব জায়গায় সফর করেছিলেন তা বেশিরভাগই মুসলিম অধ্যুষিত ছিল। ইবনে বতুতা আর রিহলা নামক গ্রন্থে তার ভ্রমণ কাহিনীগুলো লিপিবদ্ধ করেন। ভ্রমণ পরম্পরায় বাংলায়ও এসেছিলেন, যার বিবরণ উঠে এসেছে ইবনে বতুতার আর রিহলা গ্রন্থে। দক্ষিণ ভারত থেকে চট্টগ্রামে ইবনে বতুতা। ইবনে বতুতা তার আর রিহলা গ্রন্থে বলেছেন, দক্ষিণ ভারত থেকে 43 দিন সাগর ভ্রমণ শেষে বাংলাদেশের সাতগাঁও নামক জায়গায় পৌঁছেছেন তিনি। তার গ্রন্থ আর রিহলার মতে বিশেষজ্ঞরা সাতগাঁও জায়গাটিকে চট্টগ্রাম বলে উল্লেখ করেছেন। তখন বাংলা অঞ্চলের স্বাধীন শাসক ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ, 1338 থেকে 1349। এর রাজধানী ছিল সোনারগাঁও। ইবনে বতুতা তৎকালীন বাংলা অঞ্চল দেখে বলেন, এ বিশাল দেশে প্রচুর চাল উৎপন্ন হয়। সারা বিশ্বে আমি এমন কোনো দেশ দেখিনি যেখানে জিনিসপত্রের মূল্য বাংলার চেয়ে কম। পক্ষান্তরে তিনি বলেন, এ একটি অন্ধকার দেশ, বাংলা ভালো জিনিসে পরিপূর্ণ একটি নরক। A hell full of the good things. Ibn Battuta জানান, এক দেরহামে 8টি মোটা তাজা মুরগি, 2 দেরহামে একটি মোটা তাজা ভেড়া এখানে আমি বিক্রি হতে দেখেছি। তাছাড়া 30 হাত লম্বা উৎকৃষ্ট ধরনের সুতি কাপড় মাত্র 2 দিনারে এখানে বিক্রি হতে দেখেছি। এক স্বর্ণ দিনারে অর্থাৎ মরক্কোর 2.5 স্বর্ণ দিনারে এখানে সুন্দরী কৃতদাসী বালিকা বিক্রি হয়। সমুদ্র উপকূলে আমরা যে বৃহৎ শহরে প্রবেশ করি তার নাম সাতকাওন। যে কারণে বাংলায় এসেছিলেন ইবনে বতুতা। ইবনে বতুতার বাংলাদেশে আসার মূল উদ্দেশ্য ছিল সেকালের আধ্যাত্মিক সম্রাট সিলেটের হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাহির সান্নিধ্য লাভ। ইবনে বতুতা সিলেটের নাম বলেছেন গামরু পাহাড়।
ইবনে বতুতা বর্ণনা করেন, আমি সাতকাওয়ান ত্যাগ করে কামরূপ পর্বতমালার দিকে রওনা হলাম। ওই পর্বতমালাতে আমার যাওয়ার উদ্দেশ্য ছিল একজন দরবেশের দর্শন লাভ করা। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহর বাসস্থান থেকে দুদিনের পথ দূরে থাকতেই ইবনে বতুতার সঙ্গে শায়েকের দুজন শিষ্যের দেখা হয়। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ তার শিষ্যদের ইবনে বতুতাকে অভ্যর্থনা জানানোর জন্য পাঠিয়েছিলেন, কিন্তু ইবনে বতুতা তার সম্পর্কে শাহজালাল রহমতুল্লাহ আলাহিকে আগে থেকে জ্ঞাত করেননি। তবুও তিনি তার ব্যাপারে অবগত ছিলেন। এ থেকেই ইবনে বতুতা শায়েকের আধ্যাত্মিক ক্ষমতার ব্যাপারে ইঙ্গিত পান। ইবনে বতুতা বলেন, আমি যখন শায়েকের সম্মুখে উপস্থিত হই, তিনি দাঁড়িয়ে আমাকে অভ্যর্থনা জানান, বুকে জড়িয়ে ধরেন। তিনি আমার দেশ কোথায় এবং সফরের উদ্দেশ্য কি জানতে চান। অতঃপর তিনি আমাকে সসম্মানে আপ্যায়নের জন্য তাদের নির্দেশ দেন। ইবনে বতুতা আরও বলেন, এ শায়েকের শ্রমের ফলে ওই অঞ্চলের আদিবাসীরা ইসলামে দীক্ষিত হয়। এজন্য তিনি তাদের মধ্যে বসতি স্থাপন করেন। সেখানে এক পর্বত কন্দরে তিনি খানকা প্রতিষ্ঠা করেন। এই খানকা ছিল সাধু, দরবেশ, পরিব্রাজক ও দরিদ্রপীড়িত মানুষের আশ্রয়স্থল। হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তাকে শ্রদ্ধা করত। তার জন্য খাদ্যদ্রব্য সহ নানা সামগ্রী উপহার আনত। এসব উপহার সামগ্রী দিয়ে তার আস্তানায় বহু লোকদের খাওয়ানো হতো। তার অনুসারীরা পরবর্তী সময় ইবনে বতুতাকে জানায়, এ দরবেশ 150 বছর বয়সে ইন্তেকাল করেন। সিলেট থেকে তৎকালীন বাংলার রাজধানীতে ইবনে বতুতা। ইবনে বতুতা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাহির কাছে 3 দিনের আতিথ্যে ছিলেন। তার কাছ থেকে বিদায় নিয়ে ইবনে বতুতা আন-নহরুল আজরাক মধ্যে 15 দিনের পথ পাড়ি দিয়ে সোনারগাঁওয়ে পৌঁছেছিলেন, অর্থাৎ সোনারগাঁও পৌঁছেছিলেন। এই 15 দিনের নদীপথের যাত্রায় বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্য তাকে মনোমুগ্ধকর করে তুলেছিল। তার এই যাত্রাপথে নদীর দুই ধারে ফলের বাগান ও গ্রামগুলো দেখতে পেরেছিলেন, যা তিনি বাজারের মধ্য দিয়ে যাওয়ার তুলনা করেছেন। অসংখ্য নৌকা এই নদীপথে যাত্রা করত, কিন্তু যখন একটি নৌকা অপর নৌকার সঙ্গে দেখা হতো, তখন উভয়ে নিজেদের ঢাক পিটিয়ে অভিবাদন জানাত। সুলতান ফখরুদ্দিন সুফি দরবেশদের চলাচলের জন্য এই নদীতে কোনো ধরনের কর নিতেন না। প্রাকৃতিক সৌন্দর্য ও ফলজ উপাদান এবং অর্থনৈতিক অবস্থা দেখে আন-নহরুল আজরাক অর্থাৎ মেঘনা নদীকে মিশরের নীল নদের সাথে তুলনা করেছিলেন। বাংলার ইতিহাসে ইবনে বতুতার এই ভ্রমণ এক মূল্যবান অধ্যায়। তার বর্ণনায় ফুটে ওঠা বাংলার সৌন্দর্য, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার গল্প আজও আমাদের গর্বিত করে। আমাদের সংস্কৃতি ও ইতিহাস জানার জন্য আরও নতুন চোখে বাংলাকে আবিষ্কার করতে থাকুন। ভিডিওটি আপনার ভালো লাগলে কমেন্ট বক্সে নিজের মতামত শেয়ার করুন, লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ঐতিহাসিক কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।